জমজমের নামে বিক্রি হচ্ছে ট্যাপের পানি, যে পানি বিক্রি করে পাঁচ মাসে আয় ত্রিশ কোটি টাকা। ধর্মীয় বিশ্বাসকে পুঁজি করে প্রতারণার এমন অভিনব জাল বিছিয়ে ধর্মপ্রাণ মুসলমানকে ধোকা দিয়েছে এই পানি বিক্রেতা। তুরস্কের বাজারে দীর্ঘদিন ধরেই জমজমের নামে ট্যাপের পানি বিক্রি করে আসছে এই প্রতারক চক্র। এতদিন ধরা ছোঁয়ার বাহিরে থাকলেও সম্প্রতি ধরা পড়েছে পুলিশের হাতে। কিভাবে এই চক্রটি ট্যাপের পানিকে জমজমের নামে চালিয়ে টাকার পাহাড় গড়েছে, সেই চাঞ্চল্যকর ঘটনাকে ঘিরেই আমাদের আজকের আয়োজন।
প্রায় চার হাজার বছর ধরে পবিত্র কাবাঘরের পাশে পৃথিবীর এক অপার বিস্ময় হয়ে আছে মহাবরকতময় জমজম কূপ, যে কূপকে ঘিরে কৌতূহলের কমতি নেই সাধারণ মানুষের মনে। প্রতি বছর হজে যাওয়া বিশ্বের লাখো ধর্মপ্রাণ মুসলমান এই কূপের পানি পান করেন। জমজমের পানি নিয়ে দীর্ঘদিন ধরে চলছে বিজ্ঞানের নানা গবেষণা। দুই হাজার উনিশ সালে জাপানি বিজ্ঞানী মাসারু ইমোতো ন্যানো প্রযুক্তি ব্যবহার করে গবেষণা করেছেন জমজমের পানির উপর। কেন জমজমের পানি পৃথিবীর বিশুদ্ধতম পানি, তার কিছু বৈজ্ঞানিক ধারণাও বের করেছেন এই বিজ্ঞানী। এছাড়া বিজ্ঞানের আরও একাধিক গবেষণার মাধ্যমে জমজমের পানি পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ পানি বলে প্রমাণিত হয়েছে। পুরো বিশ্বের মুসলমানদের কাছে জমজমের পানি অতি পবিত্র। এটি স্রেফ পানি নয়, এর সাথে জড়িয়ে আছে নবী রাসূলদের নাম। অন্যান্য পানি পিপাসা নিবারণের জন্য পান করা হলেও জমজমের পানি বিশেষ কদর রয়েছে মনের ইচ্ছা পূরণ থেকে শুরু করে বহু রোগের ঔষধ হিসেবে। বিশ্বের অন্যান্য দেশের মতো তুরস্কেও এই পানির চাহিদা রয়েছে। আর এই চাহিদাকে কাজে লাগিয়ে এক অসাধু ব্যবসায়ী দীর্ঘদিন ধরেই প্রতারণা করে আসছে সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের সাথে। এই ধর্মীয় বিশ্বাসকে কাজে লাগিয়ে তুরস্কে এক ব্যক্তি ট্যাপের পানি জমজমের পানি বলে বিক্রি করে প্রতারণা করেছেন। এই ভুয়া পানি বিক্রি করে তিনি আয় করেছেন প্রায় ত্রিশ কোটি টাকা। তুরস্কে বিলাল নামে এই ব্যক্তি ট্যাপের পানিকে জমজমের পানি বলে বোতলে ভরে বিক্রি করেছিলেন। বোতলের গায়ে জমজমের পানির লেবেল লাগিয়ে এটি আসল জমজম পানি হিসেবে বাজারে বিক্রি করা হচ্ছিল। প্রতিদিন অন্তত বিশ টন পানি বিক্রি করছিলেন তিনি। গত পাঁচ মাস ধরেই প্রতারণা চালিয়ে যাচ্ছিলেন বিলাল। পুলিশ তাকে গ্রেফতার করার পর জিজ্ঞাসাবাদে তিনি জানান, তুরস্কে জমজমের পানি হিসেবে যেসব পানি বিক্রি হয় তার বেশিরভাগই আসলে স্থানীয় ট্যাপের পানি। এসব পানি আদানা শহরের একটি ওয়্যার হাউসে মজুদ রাখা হতো। বিলালের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে ভুয়া পনেরো হাজার লিটার জমজমের পানি উদ্ধার করে। এই বোতলগুলি বিভিন্ন আকারে বাজারে পাওয়া যাচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া জমজম পানির বোতলের ছবি ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায় ছোট বড় বিভিন্ন আকারের বোতলে এই ভুয়া পানি বিক্রি করা হচ্ছিল। এগুলো সাধারণ তুর্কি বাজারে সহজেই পাওয়া যাচ্ছিল। এই ধরনের প্রতারণা শুধু অর্থ আয়ের উদ্দেশ্যেই নয়, বরং ধর্মীয় বিশ্বাসের সঙ্গে খেলা করার শামিল। তাই জমজমের পানি কিনতে হলে সবার সতর্ক থাকা প্রয়োজন। সৌদি আরব থেকে সরাসরি সংগৃহীত পানি ছাড়া অন্য কোথাও থেকে জমজমের পানি কেনার আগে যাচাই করে নেওয়া উচিত। এ ধরনের প্রতারণা বন্ধে প্রশাসনের কঠোর নজরদারি ও জনগণের সচেতনতা অত্যন্ত জরুরি। তবে শুধু তুরস্কই নয়, ঢাকাতেও বিক্রি হচ্ছে জমজমের পানি। সৌদি আরবে ব্যবহারের সময় বা দেশে আনার সময় পাঁচ লিটার সিল করা বোতলের জন্য দশ রিয়াল ব্যয় করতে হয়। তবে ছোট বোতল এবং খোলা পানির জন্য কোনো টাকা দিতে হয় না। কিন্তু চড়া মূল্যে ঢাকায় জমজমের পানি বিক্রি হচ্ছে। লিটার প্রতি জমজমের পানির জন্য গুনতে হচ্ছে অন্তত সাড়ে তিন হাজার টাকা। তাছাড়া জমজমের পানি বিক্রির উপর কর্তৃপক্ষের নজরদারি বা নিয়ন্ত্রণ দেখা যায় না। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মার্কেট এলাকায় অন্তত আড়াইশো ক্ষুদ্র ব্যবসায়ী এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তবে কিভাবে এই পানি সংগ্রহ করা হচ্ছে, কিভাবে এটি সারা বছর ধরে বিক্রি হয়, কিংবা এতে সাধারণ পানি মেশানো হচ্ছে কিনা, সে বিষয়ে মুখ খুলতে নারাজ জমজমের পানি বিক্রেতারা।